ভাঙড় বিধানসভা চালতাবেড়িয়া অঞ্চলে আর মাদ্রাসার ভিতরে এবং হোস্টেল, মহিলা হোস্টেল আছে, সেই হোস্টেলে শওকাত মোল্লার নির্দেশ করে মিটিং হচ্ছে, এলাকাবাসী একেবারে ক্ষিপ্ত, কি বলবেন?
পিছন থেকে বাচ্চাটা সরে যাও।
দেখুন, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রোগ্রাম করতে গেলে ওখানে শিক্ষা প্রতিষ্ঠানের অনুমতি নিতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি আবার বলছেন গার্লস হোস্টেল, সেখানে যদি জোর জবরদস্তি এইভাবে করে চরম অন্যায় করছে। গ্রামবাসীদের উচিত হবে মাদ্রাসা কর্তৃপক্ষকে চিঠি লেখা, অভিভাবকদের উচিত হবে এর জবাবদিহি করা। আর আমি একজন বিধায়ক হিসাবে আমাকেও অভিভাবকরা জানাক যে এই দুরবস্থার কথা, কোন কোন জায়গায় এটাকে পৌঁছানো যায়, এই দুরবস্থা কিভাবে আটকানো যায় তার চেষ্টা করব। শওকত মোল্লা সাহেবরা যত রকম অপকর্ম আছে সবটাই তারা করছে। ইতিপূর্বে আমরাও চেয়েছিলাম চালতাবেড়িয়া ওই মাদ্রাসার মধ্যে রাজনৈতিক প্রোগ্রাম করার জন্য, আমাদেরকে বারণ করা হয়েছে যে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা রাজনৈতিক কোনো প্রোগ্রাম করতে দেবো না। তাহলে আগামীতে আমাদের করতে দেবে, দিতে হবে। তবে হ্যাঁ, আমরা ওই গার্লস হোস্টেলের ভেতরে ঢুকে প্রোগ্রাম করব, সে অপকর্ম দুষ্কর্ম আমরা করবো না।
শওকত মোল্লা ভাঙড়ে আসার পরে ভাঙড়ের একাধিক জায়গায় টিএমসি নেতাদের নেতৃত্বে জমি দখল করা হচ্ছে, তিনশো বিঘেরও ওদিকে জমি জমি দখল করা হয়েছে, কি বলবেন রাকেশের বিরুদ্ধে অভিযোগ?
ওটা ওটা ভাঙড় বিধানসভার অন্তর্গত নয়, ওটা ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত ছিল, যেগুলো অবৈধ নির্মাণ করছিল অনেক বন্ধ করিয়ে দিয়েছে, আর কিছু কিছু হচ্ছে সেগুলো বন্ধ করব। এবার তিনশো বিঘার যে জমিটার কথা বলছেন, এটা ওয়েটল্যান্ডের মধ্যে অনেকটা পড়ছে, অনেকের কাছে পাট্টাও আছে, এগুলো কোনোভাবেই দখল করতে দেওয়া যায় না। কৃষকদের সাথে আমি যোগাযোগ করছি, বৃহত্তর প্রয়োজনে আন্দোলন শুরু হবে। জমিকে অবৈধভাবে কোনো ইলিগালি যেটা ওরা দখল করার চেষ্টা করছে করতে দেওয়া যাবে না।
শওকত মোল্লা বলছে যে টুপি মাথায় দিয়ে লোক জানি সত্যি কথা বলে, কিন্তু আপনি নাকি ভুড়ি ভুড়ি মিথ্যে কথা বলছেন।
ভাই ফোনটায় ভিডিও করো তো
তাহলে টুপি খুলে কি অসত্য কথা বলা বৈধ নাকি?
ভাই। দাদা ভাই আমার
আমাকে অসত্য পথ অবলম্বন করতে হবে না। আমার লোভ নেই, লালসা নেই। আমি মানুষ সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি। মানুষ সুযোগ দিলে কাজ করব, না সুযোগ দিলেও মানুষের হয়ে বলে যাব। আমার অসত্যর পথ অবলম্বন করার কোনো জায়গা নেই। একটা অসত্য কথা বলেছি, প্রমাণ করাতে পারবে কি? সরকার সাহেবকে আমি চ্যালেঞ্জ করছি। স্টেজে উঠে অনেক বড় বড় কথা বলা যায়, এই কথাটা অসত্য, আমি মিথ্যা বলেছি, এটা প্রমাণ করাতে বলুন তো দেখি।
শওকত মোল্লা আর একটা বিস্ফোরক করেছে আপনার বড় ভাইয়ের উপরে, যে তিনি
আমি বলছি ওনার নাম বাদ নেন নাই, ওর নাম নিয়ে বাদে অন্য কথা বলো তো।
গতকাল আপনি দুর্গাপুর থেকে একটা হুঁশিয়ারি দিয়েছেন যে আসল যিনি পান্ডা তাকে এক সপ্তাহের মধ্যে গ্রেফতার করতে হবে, কিন্তু তিনি আবার কালকে বলছেন যে আমি যেটা করেছি ঠিক করেছি, আরও করবো। তাহলে আপনি সাহস পাচ্ছেন
ভিডিওটা আমি যতটুকু খোঁজ নিলাম, কাল গতকালকের ভিডিও নয়, যেদিনকে আক্রমণটা করেছে সেই দিনকে সন্ধ্যারই ভিডিও। ও নাকি এখানে নাই, শুনছে, এবার সত্যতা জানি না। ও হুঁশিয়ারি দিক আর যাই দিক, সাত দিন বেঁধেছে আর ছ দিন বাকি আছে। আজকের দিনটা বার হলে ছ দিন হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে বৃহত্তর আন্দোলন শুরু হবে। সম্প্রীতির মাটি, ঐক্যের মাটিকে যারা বিনষ্ট করতে চেষ্টা করবে, বাংলায় তাদের ঠাঁই নাই, তাদের জেলের মধ্যে রাখতে হবে। আপনাদেরকে আমি একটা একটা খবর পেয়েছি, এখন আমি এটা যাচাই করছি। ওই যে পরিজাত গাঙ্গুলি আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির যিনি চেয়ারম্যান আছে, তার সাথে পরিজাত গাঙ্গুলির জন্মদিনে তিনি কেক কাটছেন একসাথে। চেয়ারম্যানটাকে তৃণমূল কংগ্রেসের লোক, মানে ভাবতে পেরেছেন? তাহলে হয়তো ওর সম্পর্কটা গভীরে আছে, ওই জন্য পুলিশ অ্যারেস্ট করতে পারছে না বা করছে না, করতে পারছে না বা করছে না, ওসব আমার দেখা, আমাদের জানা এ নেই। আমরা চাইবো মেন কালপিট পরিজাত গাঙ্গুলিকে গ্রেফতার করতে হবে। এক সপ্তাহ সময় দেওয়া হচ্ছে, যদি না গ্রেফতার করে, যদি মনে করে হরিমোহন সিং চানপড় ভুলে গেছেন নাকি, মহেশতলায় মেটিয়াপুর যে ঘটনা ঘটেছিল, হরিমোহন সিং হচ্ছে মেন কালপিট ছিল। তা একটা সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি হয়ে গিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত খবর নিয়েছি হরিমোহন সিংকে গ্রেফতার করেনি। যদি করে থাকে ভালো কথা, পুলিশ সেটাকে স্টেটমেন্ট দিক।
ভাই ভাই ক্যামেরাটার জুমটা একটু ঠিক করে দাও তো।
আর সে এই ক্ষেত্রে যদি এইভাবে মনে করে পরিজাত গাঙ্গুলিকেও ছাড় দিয়ে দেবে, অত সহজ নয়। আমরাই শেষ দেখে ছাড়বো, এই অন্যায়কে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না।
আগের বছরে পুজো কমিটিকে পঁচাশি হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছিল, এবার পুজো কমিটিকে টাকার অপশান তুলে দিয়েছে, কিন্তু এদিকে শিক্ষকরা উলঙ্গ হয়ে আন্দোলন করছে কিংবা যারা পরীক্ষা দিয়েছে তারা চাকরি পাচ্ছে না।
তুইও লিখতে পারতিস কিন্তু। হুম বন্ধুকে আমি দিয়েছি, তুইও লেবেদি কেজি আমার চাইতে ফটো কথা নাই।
চক নেই, ডাস্টার নেই, বাচ্চাদের আপনার টয়লেটের অবস্থা দুরবস্থা, বাথরুম নেই, মহিলারা যে সমস্ত স্কুলগুলোতে আলাদা সেপারেটেড যে টয়লেট থাকার কথা সব স্কুলে নাই, যদিও আছে সেখানে পানীয় জলের দুরবস্থা, নোংরা, বাচ্চা বাচ্চা থেকে বড় মহিলারা ঠিকঠাক ওটাকে ইউজ করতে পারে না।
কাকা সাহেব যাবো, কাকা সাহেব কাকা সাহেব।
এই ক্ষেত্রে কোনো কথা নেই। হসপিটালে বেড নাই, ঔষধ নাই, স্যালাইন নাই, এখানে কোনো কথা নেই। মমতা ব্যানার্জির এখন দরকার হিন্দু ভোটের। মুসলিম ভোট বিজেপির ভয় দেখিয়ে ঝুলিতে কিছু ভুরে ভেবেছে ভেবেছে ভুরে নিয়েছি, দরকার এখন কিছু হিন্দু ভোট। সেই জন্য জগন্নাথ ধাম করতে হবে, দুর্গা অঙ্গন করতে হবে, দুর্গা উৎসবে টাকা বাড়াতে হবে। হিন্দু ভাইরা মমতা ব্যানার্জির বিপক্ষে যাচ্ছে বলে এত তারা অফার পাচ্ছে। মুসলমানরা মমতা ব্যানার্জির বিজেপির ভয় দেখিয়ে কলে ব্যাগে ভরে নিয়েছে, ওই জন্য ইমাম ভাতা দু হাজার বারো সালেও ছিল আড়াই হাজার, আর দু হাজার পঁচিশ সালে ওটা মাত্র পাঁচশো টাকা বেড়ে হয়েছে তিন হাজার। আমি ইমাম ভাতা সাথে পুজো, দুর্গাপুজোর অনুদান আমি এ করছি না, কম্পেয়ার করছি না। দুর্গাপুজোর অনুদানটা সম্পূর্ণ সরকারি কোষাগার থেকে দিচ্ছে, আর ইমাম ভাতা রাজ্য সরকারই বলেছে নাকি ওয়াকাফ সম্পত্তি থেকে দিচ্ছে। কিন্তু আমি ওটা বলছি না, আমি যে বাড়ার কথাটা বলছি, যে আপনার তখনই আপনার গ্রহণযোগ্যতা হবে, তখনই আপনাকে সম্মান দেবে যখন আপনি আপনার ভ্যালুটা শাসককে বুঝাতে পারবেন যে আমার মূল্যবান ভোটটা তোমার পক্ষে যাবে না যদি আমার এই এই না করো। সে হিন্দু ভাইরা বুঝাতে পেরেছে যে তোমাকে আমি আর ভোট দেবো না, সেই জন্য হিন্দু হিন্দু প্রীতি হওয়ার জন্য, হিন্দুদের বড় লিডার হওয়ার জন্য, শুভেন্দু অধিকারীর থেকে বড় হিন্দুত্বের লিডার হওয়ার জন্য মমতা ব্যানার্জি নিজেকে আপ্রাণ চেষ্টা করছে। ওই জন্য হিন্দু ভাইদের যাতে ফ্যাসিলিটি পাচ্ছে। আর মুসলমান ভাইদের বলার কেউ নেই, ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো নেতা আছে, ও জানে ভোট ফোট চুরি করে নেবো, এই জন্য এটা পাচ্ছে না কিছু।
শুভেন্দু
উল্টে কি হচ্ছে, মার খাচ্ছে। বৈধ কাগজপত্র থাকার পরেও দুর্গাপুরে থানা থেকে দু কিলোমিটার দূরে দু ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে, পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেনি।
বুঝতে পারছেন? গতকালকে চুচুড়াতে হয়েছে বিদ্যাসাগর ক্লাবের নাম, যদিও বিদ্যাসাগর ক্লাবের কর্তৃপক্ষ এটা অস্বীকার করেছে। আমার বিশ্বাস এটাই যে বিদ্যাসাগরের নাম নিয়ে কেউ নামে যে ক্লাব আছে সেই ক্লাবে অন্যায় কোনোদিন করতে পারবে না। বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে ওই এলাকায় পোস্টার লাগিয়েছে মুসলমানদেরকে, আর যারা ড্যান্স ফ্যান্স করে বা ড্যান্সার না কিছু বলে তাদেরকে ওই এলাকায় জায়গা ভাড়া দেওয়া যাবে না। মানে বুঝতে পারছেন, তাহলে যে মুসলমানরা দুহাত ভরে দু হাজার একুশ সালে তৃণমূলকে ভোট দিয়েছিল কি এই দিন দেখার জন্য যে রাস্তায় দাঁড়িয়ে কান ধরে ওঠবোস করিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে উত্তরপ্রদেশের মতো, এই এই পশ্চিমবাংলায় না হয়, সেজন্যই তো তৃণমূলকে ভোট দিয়েছিল। তারপরও তাহলে পশ্চিমবাংলায় মুসলমানদের এই দুরবস্থা কেন? আমি আপনাদের একটা কথা বলি, পশ্চিমবাংলায় আরএসএস বিজেপির থেকেও তৃণমূলকে ভালো বেশি বিশ্বাস করছে। আর বাস্তবিক অর্থে বিজেপির যেটা করার সাহস দেখাচ্ছে না সেটা তৃণমূল করে দেখাচ্ছে। আপনারা জানেন রাম মন্দির হয়েছে বিতর্কিত জায়গায়, বাবরি মসজিদের জায়গায় হয়েছে। আজও আমি বলছি ওটা বাবরি মসজিদের জায়গা, কিন্তু রাম মন্দির উদ্বোধনের পরে প্রসাদ সবার বাড়ি বাড়ি রেশনের মাধ্যমে পাঠায়নি। কিন্তু মমতা ব্যানার্জি জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির উদ্বোধন করে প্রসাদ কিন্তু সকলের বাড়ি বাড়ি পৌঁছানোর সাহসটা দেখিয়ে দিল। তাহলে আরএসএস এর কাছে বিজেপির থেকেও পশ্চিমবাংলায় তৃণমূলটা বেশি প্রেফার করছে বা বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠছে। তা আমি আপনাদের বলবো, তারা দু হাজার একুশ সালে বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দিলেন, তাহলে দিনের শেষে কি পেলেন আপনারা? লাঞ্ছনা, বঞ্চনা, অত্যাচার, অনাচার পেলেন। তাই এইটাই যদি দু হাজার ছাব্বিশে আবার রিপিট করেন আরো বাড়তে থাকবে। আমি কত জায়গায় ছুটবো, আমি একা মানুষ। এই পিংলা, পশ্চিম মেদিনীপুর পিংলাতে একটি তরতাজা যুবককে তুলে নিয়ে গিয়ে ফাঁসিতে টাঙিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। যখন তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, লিখিত অভিযোগ হচ্ছে, গ্রেফতার হচ্ছে না। মানে কি বুঝতে পারছেন? এ ধরনের অনেক অহরহ ঘটনা আছে, প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। সেটা কত জায়গায় যাবো আমি, কত জায়গায় ছুটবো? আপনারা যারা যারা মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, দু হাজার একুশ সালে হয়তো দেখতে গেলে দেখা যাবে, ওই যারা দুর্গাপুরে যারা গরু নিয়ে যাচ্ছিল, একজন দুটো বলদ কিনেছিল, কি করবে? চাষ করবে বলে। একটি মা একটি গরু কিনেছে, ওই দুধ বিক্রি করে তার সংসার চলবে। উনি বিধবা মা, ওনার গরুটা এখনো পায়নি ফিরে। তারা নিয়ে যাচ্ছিল, খোঁজ নিলে দেখা যাবে দু হাজার একুশ সালে কিন্তু ওরাও তৃণমূলকে ভোট দিয়েছিল। তাহলে ভোট দেওয়ার প্রতি উত্তরটা কি পাচ্ছে? শাসক দলে আছে, যদি বিরোধী দলে থাকতো একটা বলার জায়গা থাকতো। শাসক দলে থাকার পরে এই অত্যাচার হচ্ছে, এটা মানুষকে বুঝতে হবে। আপনারা আটকাচ্ছেন বিজেপিকে, আমি আপনাদের বলবো বিজেপি তৃণমূলটা বড় কথা নাই, এই অন্যায়টাকে বন্ধ করতে হবে। এই অন্যায়টাকে বন্ধ তখনই করতে পারবেন যখন জনগণের সরকার তৈরি করতে পারবেন। তাহলে বিজেপিকে আটকাবেন, অন্যায় তো বেড়ে যাচ্ছে, অন্যায়টা কিভাবে আটকাবেন? জনগণের সরকার তৈরি করুন, জনগণ সঠিক লোককে ভোট দিন।
শুভেন্দু যেখানে যায় সেখানে গিয়ে জয় শ্রীরাম, আমি হিন্দুর বাচ্চা বলে স্লোগান দেয়, কিন্তু ওনার বিরুদ্ধে কেউ স্লোগান দিলে উনি গাড়িতে মারতে যায়। এই বিষয়ে কোনো রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই।
আমি বলছি উনি যেভাবে গাড়ি থেকে নেমে এসে ওই ব্যক্তিটির কাছে তেড়ে গেল, কেন ওর বাড়িতে মন্ত্রী দিয়ে হাজির হয়ে গেল, বিধায়ক ফিধায়ক অনেকজন দিকে হাজির হয়ে গেল, কই একজনও তো শুভেন্দু বাবুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে? এটা বুঝতে হবে। এটা বাইনারি পলিটিক্স তৈরি হচ্ছে, হিন্দু মুসলমানের পলিটিক্স তৈরি করতে চাইছে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে। এই বিজেপি এসে যাবে, তোদেরকে মারধর করবে, তোরা ভোট আমাকে দে। আবার বিজেপি যারা হিন্দুত্বতে মানে এক্সট্রিম হিন্দুত্বতে যারা বিশ্বাস করে তাদেরকে বোঝাতে চাইছে যে এই দেখো আমি তোমাদের নেতা, আমি তোমাদের নেতা, আমি তোমাদের নেতা। তখন তো ভোটটা একটা অংশ তৃণমূলে থাকবে, একটা অংশ বিজেপিতে থাকবে, আর দুটো কি কন্ট্রোল করছে আরএসএস। তাহলে আরএসএস এর কাছে একশো শতাংশ ভোটটা রাখার চেষ্টা করছে। এটা বুঝতে হবে আমাদেরকে। এটা নিয়ে আমাদের হইয়ে করার কোনো দরকার নেই। আর জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা মাথায় রাখবেন। বলতে অনেকে বলতে পারবে জয় বাংলা বলেছে বলে এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান, তো এটা আমাদের বাংলার স্লোগান নয়। এই যে অনেকে দেখছি লেখালেখি করছে, এরা ওসব লেখালেখি করে লাভ, আমাদের বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। আমাদের বাংলার স্লোগান যদি হতো বাংলার দিত, বাংলার জয় হোক বলুক না, জয় বাংলা বলছে আমি বিতর্ক জড়াবো না, কিন্তু ওটার সাথে বাংলার ইমোশন যেন না কেউ জড়িয়ে দেয়। ওটা তো ধার করা জিনিস, আবার অন্য একটা দেশের থেকে ধার করা।